70% ফাস্ট কুকিং, খুব দ্রুত রান্না হবে, সাধারণ চুলার চাইতেও খুব দ্রুত। 80% cost saving, 90% energy saving থাকবে। মাত্র 250 থেকে 350 টাকায় প্রতি মাসে খরচ আসবে। আসসালামু আলাইকুম viewers, electronics প্লাসের পক্ষ থেকে হাজির হয়ে গেছি নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই শীতের রান্নাঘরের খুবই গুরুত্বপূর্ণ একটি আইটেম, যেটা হলো induction cooker. এই induction cooker যদি viewers আপনাদের বাসা বাড়িতে থাকে, ইনশাআল্লাহ আপনাদের যাদের গ্যাসের সমস্যা, সকালে যায় রাত্রে আসে, অথবা সিলিন্ডার ইউজ করলে 1500-2000 টাকা খরচ হচ্ছে, তারা এটা ব্যবহার করবেন মাত্র 250 থেকে 350 টাকায় প্রতি মাসে খরচ আসবে। এটা কি কোম্পানির হবে, কি কি সুবিধা পাবেন, এটা রান্না করতে কি পরিমাণ সময় লাগবে, কি হাঁড়ি ব্যবহার করতে পারবেন, সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। শুরুতে এটার বক্সে কি কি লেখা আছে একটু দেখেন। কোম্পানিটা হবে Miyako, Miyako first of your life induction cooker, model number TC33AHC। এটা হলো আপনার 8 কুকিং অপশন পেয়ে যাবেন, যেটা 8 stage power and temperature settings থাকবে। 70% ফাস্ট কুকিং, খুব দ্রুত রান্না হবে, সাধারণ চুলার চাইতেও খুব দ্রুত। 80% cost saving, 90% energy saving থাকবে। নামমাত্র বিদ্যুৎ খরচে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারতেছেন। 220 ভোল্টেজ থেকে 240 ভোল্টেজ থাকবে, 2200 ওয়াট। তবে কমিয়ে বাড়িয়ে আপনাদের মন মতো ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হলো এটার উপরে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে, এটা হলো সম্পূর্ণ মার্বেল গ্লাস। সবচেয়ে যে বেশি সুবিধা পাবেন বিদ্যুৎ কম খরচ হওয়ার ক্ষেত্রে ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার সুবিধা পেয়ে যাবেন এটার মধ্যে। ইনভার্টার থাকলে সুবিধাটা হয় কি, এনার্জি সেভিং প্লাস ইনভার্টার। সেক্ষেত্রে আপনারা কিন্তু একেবারে কম বিদ্যুৎ খরচে, যারা চিন্তা করেন যে বিদ্যুৎ বিল বেশি আসবে, অথবা অনেকে কিন্তু গ্রামে অসুবিধা হচ্ছে তারপরে চুলা কিনতে সাহস পাচ্ছেন না যে খরচটা বেশি হয়ে যাবে, হয়তোবা 1000, 1200, 1500, না, যেহেতু ইনভার্টার প্লাস এনার্জি সেভিং দুটো মিলিয়ে আপনাদের খরচ হবে মাসে 350 টাকা পর্যন্ত, 4 থেকে 6 জনের ফ্যামিলিতে। কিভাবে ইউজ করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে জাস্ট হলো আপনার 2 পিন লাইন ইউজ করবেন। এখানে জাস্ট হলো অন করবেন, ফাংশনে চাপ দিলে এখানে ডিসপ্লে শো করবে, মাইনাস কমাতে পারবেন, প্লাস বাড়াতে পারবেন, টাইম সেট করে দিতে পারবেন, অথবা লক করে রাখতে পারবেন। বাচ্চারা তাহলে চাপাচাপি করলে কোনো ধরনের সমস্যা হবে না। রিং দেওয়া থাকবে। রিং এর সুবিধা হলো আপনার স্লিপ কাটবে না, তাওয়া, সসপ্যান, ফ্রাই প্যান যেটা ইউজ করেন না কেন। বাড়তি যে সুবিধা এই চুলার মধ্যে, এটা কিন্তু গরম হয় না। আপনি রানিং অবস্থায় ধরতে পারবেন যে কোনো জায়গায়, শর্ট, হিট, আর্থিং অথবা কালি ধোয়ার কোনো রিস্ক নাই বললেই চলে। পুরো চুলাটা হবে 100% ওয়াটারপ্রুফ, মানে রানিং অবস্থায় ভাতের মার, জল, চর্বি, পানি পড়বেই। একদম নিরাপদ মনে করে ব্যবহার করবেন, কোনো রিস্ক নাই, কোনো টেনশন নাই। এখানে লেখা আছে waterproof, 100% waterproof, 85% energy saving, multi function induction cooker. পৃথিবীর সকল রান্নাবান্না আপনারা করতে পারবেন, ভাজা পোড়া করতে পারবেন। এটা যেহেতু ইন্ডাকশন চুলা, কি পাতিল ব্যবহার করতে পারবেন, এরকম ইন্ডাকশন বেস থাকা যে কোনো নন স্টিক আইটেম, যে কোনো, তবে ইন্ডাকশন বেস থাকতে হবে। এছাড়া viewers এই চুলার মধ্যে আপনারা যে কোনো স্টিলের হাই পাতিল ব্যবহার করতে পারবেন। দ্রুত রান্না হওয়ার যে কারণটা সেটা একটু আমি আপনাদেরকে বলি। এই চুলার মূল বৈশিষ্ট্য হলো যে খাবারটা আপনি এটার উপরে দিয়ে বসাবেন, ধরেন একটা ফ্রাই প্যান আপনি এখানে ডিম ভাজি করবেন অথবা মাছ ভাজি করবেন, রুটি, পরোটা, পাটিসাপটা, পিঠা এগুলো করবেন, সেক্ষেত্রে হয় কি ইন্ডাকশন চুলা সরাসরি খাবারে আঘাত করে, মানে সরাসরি খাবারটা আপনার হিট হয়। ইনফ্রারেড চুলা যেগুলো হয় সেগুলো হলো আগে বডি গরম হয়, পাত্র গরম হয়, তারপরে হলো খাবারটা রান্না হয়। সেক্ষেত্রে আপনারা যদি ইন্ডাকশন চুলা কিনেন নিরাপদ, মানে এটা কোনো রিস্ক নাই, কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ নিরাপদ একটি চুলা। সর্বোচ্চ ওয়েট ক্যাপাসিটি, অনেকে 10 কেজি 12 কেজি বলে দেয়, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। সর্বোচ্চ 5 থেকে 6 কেজি, একটা ফ্যামিলিতে যতটুকু প্রয়োজন 5 থেকে 6 কেজি পর্যন্ত আপনি এখানে ওয়েট দিয়ে রান্না বান্না করতে পারবেন।
6 mm marble glass use করা হয়েছে, ডাবল প্রোটেকশন। পিছনে কিন্তু অনেক স্ট্রং মজবুত, চারটা পায়া দেওয়া থাকবে এবং এখানে ফ্যান সিস্টেম পাবেন। এই পুরো তিনটা সাইড দিয়ে বাতাসগুলো টেনে এদিক দিয়ে বের করে দিবে, চুলাটা ঠান্ডা থাকবে এবং সম্পূর্ণ নিরাপদ থাকবে। তো viewers, এটা যদি গ্যারান্টি ওয়ারেন্টি বলি, কোম্পানি থেকে সরাসরি 1 বছর ওয়ারেন্টি। যদি 1 বছর এটা টাচ ডিসপ্লে, ভিতরে কয়েল কোনো সমস্যা হয়, সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এখন আমি এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস 4800, এখন ডিসকাউন্ট প্রাইসে পাবেন অনলি মাত্র 4050 টাকা। মাত্র 4050 টাকা হলে এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায়, ঢাকার বাইরে যে জায়গায় আপনারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে, জাস্ট হলো আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আমাদের বিকাশে কিছু টাকা বিকাশে বুকিং করে দেবেন। ভিডিও কলে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন এবং সরাসরি আপনি এসেও কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন। কুরিয়ার অফিস থেকে নিতে পারবেন অথবা আপনার বাসায় যখন হোম ডেলিভারি দিবে কুরিয়ার ম্যানের কাছে বাকি টাকা বুঝিয়ে আপনার পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। যদি শোরুমে এসে দেখে নিতে চান, আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজ 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে electronics plus. দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলা, দোকান নাম্বার 11-12, মিয়াকো কালেকশন বিডি নামে আমাদের দ্বিতীয় শোরুমটি আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।